এই ক্যাম্পিং মেনলি যেটার জন্য সেটা হচ্ছে ইনঅপারেটিভ যে অ্যাকাউন্টগুলো আছে তাদের রিকেওয়াইসি করে তাদের পুনরায় আবার সচল করা বা অ্যাক্টিভ করার জন্য। আর এই যে ক্যাম্পকে সুষ্ঠুভাবে অর্গানাইজ করা, পুরো কিছু সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমার এই বারো জন CSP ভাই আছে, এরা খুবই সাহায্য করেছেন। আর সবাইকে বার্তা দিতে আমরা সক্ষম হয়েছি। সবাই নিজেদের কাজকর্ম ছেড়ে ব্যাংকে নিজেরা সচেতন হয়ে এসছে, নিজেরা সচেতন হচ্ছে, এটা জেনেও ভালো লাগছে আমাদের যে তাদের সোশ্যাল সিকিউরিটি স্কিমের মধ্যেও অন্তর্ভুক্ত হতে হবে, তাদের নিজের পরিবারের পাশে দাঁড়াতে হবে, নিজেদের লোন নিয়ে কোনো একটা প্রকল্পে যুক্ত হতে হবে। সবাইকে এই জন্য সাধুবাদ জানাই, সবাই আমাদের ডাকে সাড়া দিয়েছে। আর ভবিষ্যতে আরও এইভাবে তারা এগিয়ে যাবে, আমরা তাদের পাশে থাকতে পারবো, এটাই কামনা করছি।
বিভিন্ন সময় দেখা যায় যে গ্রাহকরা ব্যাংকে গিয়ে বিভিন্ন কাগজ জমা করতে গিয়ে কেওয়াইসি হোক বা এটিএম এর জন্য অ্যাপ্লাই হোক, যে বিভিন্ন কাউন্টারে তাদেরকে ভোগান্তির শিকার হতে হয়, তারা কিভাবে এই সমাধান পাবে?
এর জন্য যেটা করা হয়েছে ব্যাংকে, দেখুন স্টেট ব্যাংক অনেক পুরনো ব্যাংক, তো স্টেট ব্যাংকের কাস্টমার বেসটাও সেই হিসাবে বেশি। তো সেই জন্য ব্যাংক লেভেলে কী করা হয়েছে, ছোটো ব্যাংক যেগুলোকে আমরা কিয়ক্স বলি, কাস্টমার সার্ভিস পয়েন্ট, আমাদের এখানে বারোটা CSP আছে, যে ব্যাংকের পক্ষে তো পুরো এরিয়া কভার করা সম্ভব না, তার জন্য আমাদের বারোটা এরিয়ায় সিএসপিরা আছে, তারা নিকটবর্তী সমস্ত এলাকার মানুষদের সেবার জন্য তারা ওখানে যুক্ত আছেন। তারা সেখানে যাবেন, CSP ভাইরা তাদের ডকুমেন্ট কালেক্ট করবে, তারা এসে ব্যাংকে তাদের কাজটা করে নিয়ে তাদের জানিয়ে দেবে যে আপনার কাজটা হয়ে গেছে বা কিছু। আর তার ক্ষেত্রেও যদি সম্ভব কোনো অসুবিধা থাকে, তারা সরাসরি ব্যাংকে এসে ব্যাংকের মাধ্যমে নিজেদের কাজ গুছিয়ে নিতে পারবে।
আপনার নাম?
বিশ্বজিৎ সিট, আমি উলকুন্ডা স্টেট ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার।
ইন্স্যুরেন্স ব্যাংকের যে সমস্ত সুবিধাগুলো রয়েছে, ফেসিলিটি রয়েছে, সেগুলো এখনও পর্যন্ত গ্রাম প্রত্যন্ত গ্রামের মহিলারা যাতে জানতে পারে, জানে অনেকেই কিন্তু আরও বিস্তারিত জানতে পারে, তার জন্য ব্যাংকের তরফ থেকে এই যে ক্যাম্পটা অর্গানাইজ করেছে সেখানে তার জন্য আমরা ব্যাংকে অবশ্যই সাধুবাদ জানাবো যে এই ধরনের প্রচার আরও বেশি প্রত্যন্ত গ্রামে হোক, যাতে ব্যাংকেই সবাই লোন বা বিভিন্ন উদ্যোগ গ্রহণের জন্য যে পরিষেবাগুলো আছে সরাসরি ব্যাংকমুখো হোক। এখনও পর্যন্ত প্রত্যন্ত গ্রামে যারা রয়েছে তারা বাড়িতে বসেই অনেক লোন নিয়ে কাজ করছে, কিন্তু তারা যাতে ব্যাংকমুখো হতে পারে এবং ব্যাংকে যে সুবিধাগুলো আছে তারা নেয়, বা তার জন্য যে ইন্স্যুরেন্স আছে সামান্য দুর্ঘটনায় যাতে সেই পরিবারটা ভেঙে না পড়ে বা ব্যাংকে যে ঋণটা দিয়েছে সেটাও যাতে এনপিএ না হয়ে যেতে পারে, তার জন্য যে ফেসিলিটিগুলো আছে সেটাও ব্যাংকের তরফ থেকে জানানো হলো। এই ধরনের উদ্যোগকে অবশ্যই আমরা সাধুবাদ জানাচ্ছি এবং এই প্রোগ্রামে থাকতে পেরেও আমার খুব ভালো লাগছে। পরবর্তীকালে আরও যাতে এই ধরনের প্রোগ্রাম হয় তার জন্য আমরা ব্যাংককে কর্তৃপক্ষকে অনুরোধ করব, অবশ্যই সেগুলো হবে। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম বিথিকা মজুমদার, আমি ওমেন ডেভেলপমেন্ট অফিসার, ময়ূরেশ্বর দু নম্বর ব্লক।
পায়না আমি মেটাতে পারবো, তবেই তো সেটা আমার মানে কি বল দলে যুক্ত হওয়ার সার্থকতা, তাই না?